আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই RarePlantsNursery র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করবো ইনশাআল্লাহ। তো আমি যখনই গাছ কুরিয়ার করি, বিশেষ করে অনলাইনে মাধ্যমে যখন গাছ কুরিয়ার করি, তখনই কিন্তু গাছ কুরিয়ার করার আগে আমি একটা ভিডিও করি, করে এই ভিডিওটা আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আপলোড করে থাকি। এর পিছনে কিছু কারণ আছে এটা করার। প্রথম তো আছে যে নতুন যে বাগানি যারা আছেন, যারা গাছ চেনেন না, তারা এই গাছ সম্পর্কে যেন একটু ধারণা পায় এবং কুরিয়ারের পর গাছটা কিভাবে সে রেস্টে দেবে, কিভাবে লাগাবে, কিভাবে মাটিটা প্রস্তুত করবে, এটার উপরে যেন একটু ধারণা পায়। আর দ্বিতীয় হচ্ছে যে বাগানের উদ্দেশ্যে গাছটা পাঠাচ্ছি, সে বাগানি গাছটা পাওয়ার পর যেন নিশ্চিত করতে পারে যে আমি যে গাছটা দেখাইছি ওইটা পাইছেন কিনা। কারণ কুরিয়ারে কিন্তু যাওয়ার পরে অনেক সময় পাতা নষ্ট হয়ে যায় বা অনেক বড় গাছ হলে গাছের মাথা ভেঙে যায়, এটা কিন্তু কুরিয়ার জনিত কারণে হতে পারে। তো সেক্ষেত্রে যে আমি যেটা পাঠাচ্ছি সেটা নিশ্চিত করতে পারেন জানে যে আমি যেটা পাঠাইছি ওইটাই সে পেয়েছে, এটা নিশ্চিত করার জন্য ভিডিওটা করা হয়। তো বন্ধুরা, আসুন আজকে যে গাছগুলো পাঠাবো, কুরিয়ার করবো ইনশাল্লাহ, ওই গাছগুলো সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিই। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। বন্ধুরা, প্রথমে দেখাবো এটা হচ্ছে অ্যাভোকাডো। এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা কলমের গাছ। অ্যাভোকাডো কিন্তু অনেক জাত, অনেকে অনেক জাত বলে, কিন্তু এর পাতার ভিন্নতা কিন্তু দেখা যায়। তো এটাও একটা অ্যাভোকাডো, এটা কলমের গাছ, এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী অ্যাভোকাডো। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে করসল। এই করসলটা আছে ক্যান্সার প্রতিরোধী হিসেবে এটা এই করা হচ্ছে এই গাছটাকে। এর পাতা এবং ফল দুটাই দুটোই খুব কার্যকরী। এটাও কলমের গাছ, করসল, খুব মূল্যবান একটা মহা ঔষধি গাছ।
বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। দেখুন রেড ডায়মন্ড পেয়ারা, এটা কিন্তু আমাদের কোনো প্রোডাকশনের না, এটা ইন্ডিয়ান ইম্পোর্ট করা রেড ডায়মন্ড পেয়ারা, এটা কলমের গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল। এটাই একমাত্র বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং বাংলাদেশের আবহাওয়া ভালো হচ্ছে। এটাও কলমের গাছ। দেখুন কলম এবং গাছটা কিন্তু খুব মোটা গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে তায়ান পিঙ্ক পেয়ারা। এই পেয়ারাটাও খুব মিষ্টি এবং সুস্বাদু। এটাও আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী, তায়ান পিঙ্ক পেয়ারা। এরপর আছে কফি গাছ। কফি যেটা রাঙামাটি বান্দরবনে বাণিজ্যিকভাবে এই সাইডে চাষ করা হচ্ছে। এটা খুব শর্ট টাইমে এটা ফল আসে, কফি গাছ। এরপরে এটা দেখাই, এটা হচ্ছে থাই মিষ্টি তেঁতুল। এটাও কলমের গাছ, খুব সুন্দর এবং ঝোপালো বড় গাছ। এটাও হরিমন নাইনটি নাইন আপেল, এটাও কলমের গাছ, বেশ লম্বা কলমের গাছ। এটা হচ্ছে বারবাডাস চেরি। এর কালারটা খুবই খুবই আকর্ষণীয় কালার এবং ফ্লেভারটা কামরাঙার মতন ফ্লেভার, খাইতে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী, প্রচুর ফলনশীল একটা গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কমলা। এটা হচ্ছে দার্জিলিং কমলা, এটাও কলমের গাছ। দেখুন বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লটকন। এটাও কলমের, অনেক বড় গাছ। দেখুন বন্ধুরা, এরপরে দেখাবো সেটা হচ্ছে রেড জাম্বুরা, যেটা বাইরের খোসা লাল হয়, টকটকে লাল হয়, রেড জাম্বুরা। এবং এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী, বর্তমানে বিভিন্ন জেলায় এটা চাষও করতেছে। রেড জাম্বুরা, এটাও কলমের গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নাশপাতি গাছ। বন্ধুরা দেখুন নাশপাতি গাছ অনেক বড় গাছ, নাশপাতি, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই গাছগুলা। তো এবার আসুন, এই গাছগুলো আপনার কাছে পৌঁছানোর পর আপনারা কিভাবে কি করবেন। এই গাছগুলো আপনার কাছে পৌঁছানোর পর আপনি গাছগুলোকে নিয়ে প্যাকেটটা খুলে দেবেন, দিয়ে সুন্দর করে ছায়াতে রাখবেন, রেখে গাছগুলো গাছের নিচে ছায়াতে রাখবেন, রেখে সুন্দর করে পানিতে ভিজায় দেবেন, টোটাল ভিজায় দেবেন, ভিজায় দেবেন। ভিজায় দেওয়ার পর তিন দিন ওয়েট করবেন, তিন দিন সকালে বিকালে পানি দেবেন গাছের, যেন গাছটা না শুকায় যায় এটা খেয়াল রাখবেন, দেখে পানি দিবেন। তিন দিন পর যদি দেখেন যে গাছের পাতা অনেক সময় শুকায় যাবে বা অনেক পাতা পেকে যাবে, সেগুলো ছিঁড়ে ফেলে দেবেন, দিয়ে রাখবেন, মাঝে মাঝে ছিঁড়বেন বা ফেলে দেবেন, মরা পাতা বা ই হবে যেগুলো চাপ চুপলে নষ্ট হয়ে যায় অনেক সময়। এরপরে তিন দিন পর আপনি যদি গাছ লাগাইতে চান লাগাইতে পারেন, আর যদি না লাগাতে চান, যদি মনে করেন যে না আমি এখন গাছ লাগাবো না, আরও পরে লাগাবো, তো সেক্ষেত্রে আপনি গাছগুলোকে রোদ্রে রাখবেন, তখন আর কিন্তু ছায়াতে রাখবেন না, গাছগুলো রোদ্রে রাখবেন এবং গাছে দুইবার করে পানি দেওয়ার চেষ্টা করবেন, গাছের গোড়া যাতে কোনোভাবে না শুকায়। সকালে অথবা সন্ধ্যার আগ দিয়ে, এই দুই টাইমে যে কোনো এক টাইমে পানি দিলেই হবে। এটা যদি এইভাবে আপনি পানি দেন তাহলে এটা আপনি বেশ কিছুদিন রাখতে পারবেন, গাছ কোনো সমস্যা হবে না। আর যদি পানি দিতে আপনার মিসিং হয় তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য গাছ লাগাই দেওয়াই ভালো তিন দিন পরে। এবার আসুন আপনি গাছ লাগানোর সময় কিভাবে পলিব্যাগটা খুলবেন। বন্ধুরা দেখুন, আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাই দিই, কলমের নিচে যে ডালগুলো থাকবে সবসময় সে ডালগুলোকে ভেঙে দেবেন। এই দেখেন, এইটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল, এই গাছের নিচে এই কলমের নিচে এটা কিন্তু বুনো ডাল, এই দেখেন একটা ডাল বেরোচ্ছে, এর কিন্তু দ্রুত বাড়ে, এটা এটা সবসময় ভেঙে দেবেন। আচ্ছা, গাছটা পৌঁছানোর পরে যে কাজটা করবেন, আপনি মাটি প্রস্তুত করবেন। মাটিতে দিবেন হচ্ছে শুধুমাত্র তিন ভাগের দুই ভাগ দোআঁশ মাটি আর এক ভাগ জৈব সার বা পাতা, পচা পাতা, যেটা হোক দিতে পারেন, পাতা পাতা পচা বা গোবরের পচা গোবরের সার, পুরনো সার, এটা দিয়ে মিক্সচার করবেন। সাথে সম্ভব হলে এক পরিমাণ মতন একটু ফোয়াডান দেবেন, দানাদার বিষ, এটা দিয়ে মাটিটাকে মিক্সচার করবেন, করে তারপরে গাছটা লাগাবেন। আচ্ছা, গাছটা লাগানোর সময় খেয়াল করবেন, এই পলিটা এই পলিটাকে এইভাবে কেটে ফেলবেন, গোল করে কেটে ফেলবেন। কেটে ফেলে গাছটাকে নিয়ে যদি টবে লাগান টবে, আর যদি জিও ব্যাগে বা টবে বা নান্দায় যেটাই লাগান লাগাবেন, আর যদি মাটিতে লাগান সেক্ষেত্রে মাঝখানে এটা দিবেন, দিয়ে এটাকে এইভাবে কেটে দেবেন, পলিব্যাগটা এইভাবে কেটে দিয়ে আস্তে করে পলিব্যাগটা খুলে ফেলবেন, দেখবেন মাটি আর ভাঙবে না। এবং এটা করার সময় খেয়াল রাখবেন যে নান্দায় যদি ছাদ বাগানি যারা আছেন তারা যদি ব্যারেল বা বালতি বা পটে যদি লাগান, অবশ্যই তার নিচে ছিদ্র আছে কিনা দেখবেন, না হলে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা ভালো হবে না এবং গাছ মারা যাবে। তো এটা করে এবার চতুর্পাশে মাটি দিয়ে সুন্দর করে চেপে দিয়ে গাছে একটা খুঁটি দেবেন যাতে গাছটা সোজা থাকে এবং বাতাসে না নড়ে। এইভাবে দিয়ে আপনি রেখে দেবেন ঠিক দুই মাস। এই দুই মাসে আপনার কাজ থাকবে শুধু বিকালে অথবা সকালে পানি দেওয়া, গাছের গোড়া যাতে না শুকায় যায় এটুকু করবেন, আর কিচ্ছু করবেন না। এবার দুই মাস পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার গাছটা কতটুকু মাটির সাথে অ্যাডজাস্ট হচ্ছে, গাছের কি প্রয়োজন আপনি নিজেই বুঝতে পারবেন। তারপরেও যদি আপনাদের সমস্যা হয়, আমাদেরকে আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এবং গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সহযোগিতা করার। বন্ধুরা, আমাদের এই পেজটা এবং আমাদের এই চ্যানেলটা কিন্তু গাছ সম্পর্কিত। তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং এর ভিতরে কোন গাছটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যারা আমাদের পেজে এবং আমাদের চ্যানেলে নতুন আছেন, তা পেজে যারা নতুন আছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলেও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দিবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব সহযোগিতা করার। তো বন্ধুরা, এখানে যে গাছগুলো দেখছেন আপনারা, এই গাছগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এই গাছটাই যদি চান আমরা কিন্তু এই গাছটা দিতে পারবো না, কারণ এই গাছগুলো কিন্তু সব সেল হয়ে গেছে। তবে এই ভ্যারাইটিগুলো আমাদের আছে, আমরা দিতে পারবো। আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে। আপনি যদি সরাসরি এসে দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি আসতে পারছি না, আপনি সেক্ষেত্রে ভিডিও কলে দেখবেন, দেখে গাছ চয়েস করবেন, গাছ সম্পর্কে যদি কিছু জানার থাকে সেটা জানবেন, জানার পর তারপরে ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যে গাছ কুরিয়ার করব। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের যে যারা গাছ অর্ডার করেন তা আমরা কিন্তু কখনো একটি টাকাও অ্যাডভান্স নিই না এবং এমনকি কুরিয়ার চার্জটাও আমরা নিই না। শুধুমাত্র এটা আমরা দেখে পাঠাই যাতে আপনারা দেখে বিশ্বস্ততার সাথে নিতে পারেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।